আসসালামু আলাইকুম। স্বাগতম আশ্চর্য ঔষধালয়ে। আজ আমি আপনাদের এক অনুপ্রেরণাদায়ক গল্প শোনাব। এই গল্পটি একজন মানুষের, যার জীবন ছিল এক কঠিন সংগ্রাম, হেকিম রুহুল আমিন। তিনি ছোটবেলা থেকেই বিশ্বাস করতেন, গাছের মধ্যে এমন শক্তি আছে যা মানুষের রোগ সারাতে পারে। আজকের গল্পটি সেই অসাধারণ মানুষের, যিনি ৩০ বছর ধরে গাছের সন্ধান করেছেন, আর তার এই ৩০ বছরের সাধনা তাকে এনে দিয়েছে এমন কিছু যা শুধু রোগ সারায়নি, মানুষের জীবনও বদলে দিয়েছে। এটি ১৯৮০ সালের কথা। বগুড়া শহরের এক ছোট্ট গ্রামে জন্মেছিল হেকিম রুহুল আমিন। ছোটবেলা থেকেই তিনি এমন একটি পথ বেছে নিয়েছিলেন যা তার জীবনের লক্ষ্য নির্ধারণ করবে: গাছের মধ্যে লুকানো রহস্য জানা। বাবা মায়ের কাছে শুনতেন প্রাচীন গল্প, যেখানে গাছের পাতা, ফুল এবং মূল মানুষের বিভিন্ন রোগের উপশম করতে পারত। হেকিম রুহুল আমিন তাই প্রতিদিন সন্ধ্যায় গাছের নিচে বসে থাকতেন, সব গাছের জীবন, তাদের শক্তি নিয়ে চিন্তা করতেন। তবে জীবনে সবকিছু সহজ ছিল না। তার কাছেও একসময় মনে হতো, এই গাছের সন্ধান পাওয়া এত সহজ নয়। কিন্তু কোনোদিন তিনি হাল ছাড়লেন না। হেকিম রুহুল আমিন ৩০ বছর ধরে বিভিন্ন ধরনের গাছের পরীক্ষা নিরীক্ষা করতে করতে খুঁজে বের করলেন কিছু গাছ, যেগুলো সত্যি অসাধারণ কাজ করতে পারে। একদিন তার কাছে একজন রোগী এলেন, যিনি দীর্ঘদিন ধরে প্রচণ্ড পেটের যন্ত্রণা এবং হজমের সমস্যা ভুগছিল। তার কোনো চিকিৎসা কাজে আসছিল না। সেই রোগীর জন্য হেকিম রুহুল আমিন এক অজানা গাছের পাতা ব্যবহার করেছিলেন, যা অনেক খোঁজার পর তিনি আবিষ্কার করেছিলেন। পরের দিন রোগীটি এসে বললেন, আজ আমার পেটের ব্যথা একদম চলে গেছে। সেই দিনের পর থেকেই হেকিম রুহুল আমিন জানতেন তার এই পথ সঠিক। এই গল্পটা শুনে হয়তো আপনি ভাবছেন, কি করে একজন মানুষ এত বছর ধরে শুধু গাছের দিকে তাকিয়ে তার রহস্য খুঁজে পেতে পারে? কিন্তু আসলে আমাদের জীবনে এমন কিছু জিনিস আছে যা প্রাকৃতিক উপায়ে রোগের সমাধান দিতে পারে। হেকিম রুহুল আমিনের মতো মানুষেরা যদি বিশ্বাস করেন, সেই বিশ্বাস তাদের জীবনকে অন্যদের জন্য বদলে দিতে পারে। আজও তিনি নিজের সংগ্রামের ফল পাচ্ছেন, আর তার গাছের উপকারিতা বহু মানুষ উপভোগ করছে। আজকের এই গল্প যদি আপনার হৃদয়ে পৌঁছায়, যদি আপনিও বিশ্বাস করেন প্রাকৃতিক চিকিৎসায়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান আর শেয়ার করুন এই গল্পটি আপনার বন্ধুদের সঙ্গে। এর মাধ্যমে আমরা সবাই একে অপরকে সাহায্য করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওতে আমার সাথে থাকার জন্য। আমি বিশ্বাস করি, সঠিক দিশা এবং চেষ্টা দিয়ে আমরা সবাই জীবনে এমন পরিবর্তন আনতে পারি যা শুধু আমাদের নয়, আমাদের আশেপাশের সকলকে উপকারে আসবে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন।